কি ভাই কি করতেছেন?
ভাই ঠান্ডা বাতাস খাচ্ছি ভাই।
ওরে বাপ রে বাপ, এখানে তো দেখা যাচ্ছে যে পুরোই ঠান্ডা অবস্থা হয়ে গেছে ভাই।
ভাই আজকে আপনাদেরকে এমন একটা ফ্যান দেখাবো যেটা হচ্ছে mist A C fan.
A C fan.
A C fan দেখেন সম্পূর্ণ কিন্তু রিচার্জেবল।
জি। আ এগুলা কি আসতেছে ভাই?
ভাই এই যে যেটা আসতেছে এটা হচ্ছে সাইবেরিয়া ঠান্ডা বাতাস, একেবারে ঠান্ডা লাগতেছে।
একদম ঠান্ডা লাগতেছে ভাই।
দেখেন কোনো কারেন্টের লাইন আছে?
না, কোনো কারেন্টের লাইন
কোনো ধরনের কারেন্টের লাইন কিন্তু নাই, শুধু যে মিস্ট আসবে তা কিন্তু না।
না।
এখানে কিন্তু দেখেন ফ্যান কিন্তু আছে, এই যে দেখেন ফ্যানটা চালাবেন, দেখছেন কি পরিমাণ কিন্তু বাতাস দিবে।
বাতাস তো ভাই দ্বিগুণ হয়ে গেল।
এবং এইটার সাথে এইটার মধ্যে ব্যবহার করা আছে হচ্ছে লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা
এই যে রিচার্জেবল যে ফ্যানটা আপনারা দেখছেন এইটা আপনাকে তিন ঘন্টা একসাথে ব্যাকআপ দিবে।
আচ্ছা
এবং এই যে যে ফ্যানটা দেখতেছেন এইটার মধ্যে কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল প্রযুক্তি, প্রাকৃতিক প্রযুক্তিতে তৈরি করা এই ফ্যানটা।
ভাই, অনেক ঠান্ডা লাগতেছে জায়গাটা।
ভাই আসলেই ঠান্ডা লাগবে এবং এইটা কিন্তু সম্পূর্ণ পোর্টেবল এবং রমজান এবং ক্যারি করা যাবে।
পোর্টেবল, সাথে ক্যারি করা যাবে।
এবং সামান্য একটু পানি দিবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধুমাত্র পানি ইউজ করা আছে, এছাড়া কিন্তু কোনো কিছু কিন্তু ইউজ করা নাই। সামান্য একটু পানি ইউজ করার কারণে এই পানি থেকে কিন্তু ঠান্ডা বাতাসটা কিন্তু আপনারা পাবেন।
আসলেই তো।
আর এটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস রাখতেছি ভাই আমরা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টটা মাত্র কত টাকা জানেন?
আচ্ছা, কত?
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ছিল ছিল রমজানের ধামাকা উপলক্ষে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় এই প্রোডাক্ট নিতে পারবেন।
মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ ছিল।